নমস্কার, আশা করি সবাই ভালো আছে আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো হোক। আর আমার এখনও স্কুলের ছুটি আছে, আর দুদিন পর থেকে আমার স্কুল খুলবে। আর আমি এখন মায়ের কাছে চলে এসেছি, এখানে রান্না বান্নার কাছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সর্ষে ফুল তুলতে আমাদের জমিতে।
তা আজকে জমি থেকে সর্ষে ফুল তুলে সর্ষে ফুলের পকোড়া বানাবো, আর সাথে আরও তিনটে রান্না থাকছে শীতের সবজি দিয়ে। মোট আজকে চারটে রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন আগে জমি থেকে সর্ষে ফুল তুলে নিয়ে আসি। বুবলু সোনা তো পেতে নিয়ে আগেই এগিয়ে চলে গেছে, একাই চলে যাচ্ছে বুবলু।
এখান দিয়ে যেতে হবে না,
হ্যাঁ এই যে এখান দিয়ে, এখান দিয়ে, এখান। বাবু দেখে এসো।
আমাকে নামতে হবে না।
হ্যাঁ গো নামিয়ে দেবো, এই যে ফাঁকা জায়গাটা নামিয়ে দিই তোমাকে। এই হ্যাঁ এই দেখো বুবলু, এখানে ছোট ছোট সর্ষে গাছ বেরিয়েছে, এই দেখো বাবু, এই দেখো সব গাছ থেকে ঘুরিয়ে ফিরিয়ে নেবে, ওই গাছে এই গাছে ওই গাছে, একটা গাছ থেকে যেন সব ফুল নিয়ে নিও না। কোমরে বেঁধে নে বাবু, এদিক ওদিক একটু ঘুরে ঘুরে তোলো।
ওমা, আমি সোয়েটারের মধ্যেই রেখে দিচ্ছি।
হ্যাঁ রাখো। নিজেদের জমি তাই সর্ষে ফুলগুলো তুলতে পারছি মনের মতো করে, অপরের জমি হলে এত সর্ষে ফুল তুলতে দেবে না। কারণ এই সর্ষে ফুল যেগুলো থেকে তুলে নিচ্ছি না সেইগুলোতে সর্ষেটা কম হয়। অল্প তুলবো, বেশি তুলবো না, অল্পতেই হয়ে যাবে। বছরের স্বাদ একবার না খেলে ভালো লাগবে না, আবার সেই এক বছর পরে সর্ষে ফুল পাওয়া যাবে। কতগুলো তুলেছিস দেখি বাবু? তো অনেক তুলে ফেলেছিস রে। এই তো অনেকগুলো হয়ে গেছে, আর দু চারটে ওখানটা থেকে তুলে নে তাহলেই হয়ে যাবে, আর বেশি লাগবে না।
এর কালারটা এরকম সাদা মতো কেন?
ওটা সাদা সর্ষে, সাদা সর্ষে ফুলও তো হয়। সর্ষের দানা যখন বোনা হয়েছে না তখন হয়তো সাদা সর্ষের দানা একটা দুটো ছিল, ওই জন্য ওই গাছগুলোতে সাদা ফুল ফুটেছে।
মা দেখো জায়গাটা চেঞ্জ করেছে, এবার পকেটের মধ্যে নি।
সোয়েটারটা গা থেকে খুলে কাজেই লাগছে এবার। চ বাবু, এতেই হয়ে যাবে, আর নেবো না। ব্রোকলি আমার শ্বশুরমশাই ভীষণ পছন্দের একটা জিনিস, বাজারে দেখতে পেলেই নিয়ে চলে আসে। আমাদের জমিতে ব্রোকলি বসিয়েছি কিন্তু এখনো হয়নি, এখন বাজার থেকে কিনেই আমরা খাচ্ছি। এই যে দুটো ব্রোকলি নিয়ে এসেছি।
এই দেখো দিদি, চকলেট।
বাজার থেকে ব্রোকলি এসেছে আর এই লাউ এসেছে বাপের বাড়ি থেকে। তোতন গিয়েছিল, মা দিয়েছে লাউ, যে আমার মেয়ে লাউ খেতে খুব ভালোবাসে। কচি কচি লাউ দেখলাম না আমার দারুণ লাগে খেতে। আর এই যে কচি লাউ দিয়ে আজকে বানাবো লাউয়ের পায়েস। লাউ দিয়ে তো অনেক রকম রান্নাই করেছি, তো লাউয়ের পায়েসটা রান্না করা হয়নি, আজকে সেটা করবো। সর্ষে ফুল তুলে নিয়ে এসে আমি সবজিগুলো কাটাকুটি করছিলাম, মা ততক্ষণে উনান ধরিয়ে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলেন। তো ওদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই বেতে শাক ভাজা হবে। আর প্রথমে বেতে শাকগুলোকে আমি একটুখানি হালকা করে ভাপিয়ে নেব। আর এই বেতে শাকও কিন্তু আমার বাপের বাড়ি থেকে এসেছে। আমাদের এদিকে বেতে শাক পাওয়া যাচ্ছে না, বাপের বাড়ির ওদিকে প্রচুর বেতে শাক আছে।
হ্যাঁ, তোমাদের দিকে বেশ মাঠে বেতো শাক পাওয়া যায়। দেখো কত বড় বড় হয়ে গেছে।
শ্বশুরবাড়ির এলাকাতে কি হয় জানেন তো, এদিকে না আলু বসেই বেতে শাক মারার একটা ওষুধ পাওয়া যায়, যাতে বেতে শাক আর না হয়। সেই ওষুধটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে সেই জমিতে বেতে শাক হবে না। আর সবাই সেইটা ব্যবহার করে, যার জন্য এদিকে বেতে শাক হয় না।
বেতো শাক হলেই সব জমিতে নামবে তো, ওই জন্য মাটি সরে সরে যাবে, ওই জন্য নামবে না, আলু গাছ মারিয়ে ফেলবে।
হ্যাঁ, আলু গাছ মারিয়ে ফেলবে, ওই জন্যই করে। বেতে শাক খুব নরম শাক। প্রথমেতে বেতে শাক থেকে প্রচুর জল বেরোবে, তো সেই জলটা বের করে একদম জলটা এর মধ্যে শুকিয়ে নেব।
তুমি শাকটা ভাজো, আমি ডিমগুলো ছাড়াই।
শাকের মধ্যে থেকে যে জলটা বেরিয়েছিল তো সেটা শুকিয়ে গেছে, আর দেখুন শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিচ্ছি লবণ, সামান্য হলুদ গুঁড়ো। সব কিছু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি বেতে শাক।
একটু জাল বেশি লাগে এই শাক ভাজতে।
ওই তো জোরে জাল দিচ্ছি,
হ্যাঁ,
তবে শাকটা ঝরঝরে হবে।
না এবার তুলে ফেলো।
হ্যাঁ, হয়ে গেছে।
দুটো গরম ভাত আর এই বেতো শাক ভাজা, আর কি চাই, এদিকেই ভাতটা হয়ে যাবে।
কড়াইতে তেল দিয়ে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। সিদ্ধ করা ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিম হালকা করে ভেজে তুলে নিচ্ছি।
ব্রোকলিগুলোকে একটু ভেজে নেব। ব্রোকলি হালকা করে ভেজে নিয়েছি, আর ব্রোকলির জন্য এই সবুজ কালারটা একদম ঠিকঠাক থাকে, তো সেই রকম ভাজতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। আবারও কড়াইতে তেল দিয়েছি, এবার আলু ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটো খুব ভালো করে ভেজে নিয়েছি, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং টমেটোটা এরকম গলে যাচ্ছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার আদা রসুনটা দিয়েও আমাকে মিনিট পাঁচেক ভালো করে ভেজে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে একটু জল দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি। অল্প করে একটু হলুদ গুঁড়োও দিয়েছি। এবার মশলাটা মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। এই সময় দিয়ে দিচ্ছি লবণ। মশলা কষানো হয়ে গেছে, এবার ভাজা আলু আর ব্রোকলি দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু ক্যাপসিকাম। মিনিট পাঁচেক কষিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি। মিনিট 20-র জন্য ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সিদ্ধ হয়ে যায়। ব্রোকলি আর আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করে ভেজে নেওয়া ডিম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আরও মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
সর্ষে ফুলের বড়া হবে। এবার ফুলের মধ্যে চাল গুঁড়ি, বেসন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে এবার ভালো করে মেখে নেবো।
ব্রোকলি দিয়ে ডিম আলু দিয়ে আমার তরকারি হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রেখেই নামিয়ে নিচ্ছি।
নিজেদের জমিতে বলেই ফুলগুলো তুলে রান্না করতে পারলাম।
সর্ষে ফুলের। আর অন্য জমি হলে ফুল তুলতে দিত না।
যে গাছগুলো থেকে ফুল তুলেছি ওই জায়গাগুলো সরষে হবে না।
হুম, হবে না।
ও, যেগুলো আগে আগে দেওয়া হয়েছে তো সেইগুলোকে আগে উল্টে দিচ্ছি, মাঝখানেরগুলো আগে দেওয়া হয়েছে। সর্ষে ফুলের বড়া হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশ ভেজে নেব। কড়াইতে আবারও ঘি দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা আর 4টে এলাচ। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি লাউ। এবার ঘিয়ের মধ্যে লাউটাকে আমি ভেজে নেব। ভাজতে ভাজতে লাউ থেকে জল বেরোতে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত লাউটা ভাজতে থাকবে। খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু লবণ। লাউ থেকে যে জল বেরিয়েছে তাতে লাউটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর লাউটাও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ, ভাজা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পর লাউটাকে আরও মিনিট 5-7 মতো সিদ্ধ করে নিয়েছি দুধের মধ্যে। এই দেখুন লাউটা পুরো গলা গলা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট পাউডার দুধ। পায়েসে মিষ্টির জন্য আমি চিনির বদলে দিচ্ছি নলেন গুড়। নলেন গুড় দিয়ে লাউয়ের পায়েস। চিনি দিয়েও করতে পারেন, কিন্তু এখন এই শীতকালেতে নলেন গুড়টা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে বাজারে। আর এই গুড়ের স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। এমনিতে লাউয়ের পায়েস সাদা হয়, কিন্তু আমি এই গুড়টা দিয়েছি বলে একটা লালচে কালার চলে এসছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে নলেন গুড়ের। এবার পায়েসটা নামিয়ে নিচ্ছি।
সর্ষে ফুলের বড়া এবছরের প্রথম। শুকনো ভাত দিয়ে কিন্তু খেতে হবে, আর সঙ্গে বেতো শাক।
আজকে একসঙ্গে অনেকগুলো রান্না হয়েছে। এই দুটো তো ভাজাভুজির মধ্যে প্রথমে হয়ে গেল, ব্রোকলি দিয়ে ডিমের ঝোল, আর সব শেষে আছে এই যে লাউয়ের পায়েস। এক চামচ দেখছি, আমাকে দেখছে পায়েসটা, এক চামচ একটু খেয়েই নি। নলেন গুড় দিয়ে না, আর এখন খেলে হবে না, শেষে মিষ্টি। তো আগে খেয়েই দেখে নিলাম। একটা একটা করে দিলে ঠিক আছে, একসঙ্গে সব দিয়ে দিয়েছে তো, ওই জন্য মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাই। সাধারণ ডিমের ঝোলটাও এত সুন্দর করে করে, আর ব্রোকলি দিয়ে তো মানে দারুণ টেস্ট হয়েছে। বসে বসে খেতে শীত করছে, উঠে দাঁড়িয়ে পড়লাম, মানে হয়ে গেছে ওদিকে সব খাওয়া। এবার হচ্ছে মানে পায়েসটা সে প্রথমে দু চামচ খেয়েছিলাম তো, এত স্বাদ লেগে গেছে আমি না রেখে দিই। এই ধৈর্য ধরে শেষকালে আস্তে আস্তে খাও, মজা নিয়ে নিয়ে। এই শীতকালে ঝোলা গুড় দিয়ে বানিয়েছে তো, চমৎকার হয়েছে। আমাদের তো ভুড়িভোজ হয়ে গেল। লাউ দিয়ে যে এরকম এত সুস্বাদু পায়েস হতে পারে, বানিয়ে খেলে তবে বুঝতে পারবেন। কিচ্ছু না, শুধু স্টেপ বাই স্টেপ যেমন বানালো কৃষ্ণা, দেখে বানাবেন।